ছোট ছোট ভিডিওর মাধ্যমে আপনারা দেখেছেন যে কিভাবে গঙ্গাসাগর অবশেষে ফাইনালি পৌঁছে গেছি। মানে খুব কষ্ট করে পৌঁছেছি বন্ধুরা, খুব কষ্ট করে পৌঁছেছি। মানে সারাদিন খাওয়া নেই দাওয়া নেই, আর টানা 5 ঘন্টা ট্রেন জার্নি, তারপরে 1 ঘন্টার মতো বাস জার্নি, এই যে একটা ধকল ধকল করার পরে এখন মোটামুটি ফ্রেশ লাগছে। এখন সন্ধ্যার সময় 6টা থেকে 6:30 মতো বাজে। আর আজকে হচ্ছে 10 তারিখ, এখনো 4-5 দিন পরে কিন্তু মেলাটি পূর্ণভাবে চালু হবে। দেখুন এখনই কত লোক দেখুন। আর এখানে পুরোটা অন্ধকার, যার জন্য ফুটেজ খুব বেশি ভালো আসছে না। গঙ্গায় সাগরে গঙ্গা বলে ফেলছি, সরি, সাগরে জোয়ার এসে গেছে দেখতে পাচ্ছেন একদম এই যে কাছাকাছি। আর ওই যে ইয়েলো যে ব্যারিকেশন করা, এখান থেকে মোটামুটি 500 মিটার মানে হাফ কিলোমিটার কাছাকাছি অতদূর ব্যারিকেশন করা। যখন ভাটা থাকবে তখন কিন্তু অতদূর জল চলে যাবে। তো চলুন, এখন খুব ভালো লাগছে, শোয়ার জায়গা পেয়ে গেছি। কোথায় শোয়ার জায়গা পেয়েছি নিঃশুল্ক ফ্রিতে, সেটাও দেখাবো। আর আপনারা এভাবে এসে গঙ্গাসাগরে কোথায় থাকবেন যদি ঘর না পান। অ্যাকচুয়ালি আমি ঘরের জন্য অনেক চেষ্টা করেছি, কিন্তু সিঙ্গেলে কোনো ঘর পাইনি। মানে যে ধর্মশালাগুলো আছে, যদি গ্রুপে থাকতাম তাহলে অবশ্যই ঘর পেতাম, সিঙ্গেলে ঘর পাইনি। তো এখন ফ্রিতে থাকছি, একদম ভালো জায়গায় থাকছি, খুব সেফটির সাথে থাকছি। তো চলুন এখন পুরো মেলাটা ঘুরে ঘুরে আপনাদের দেখানোর চেষ্টা করছি। অপরূপ দৃশ্য, অপরূপ দৃশ্য। দেখুন একজনা স্নান করছে, অসংখ্য অসংখ্য ভক্তবৃন্দরা কিন্তু সাগরে পাড় দিয়ে সব রাত্রের এই দৃশ্যটা দেখছে। দেখুন সুন্দর দৃশ্য। তো চলুন আর সময় না নষ্ট করে আর ভিডিওটা লম্বা না করে, এই দেখো বাহ, স্নানটা কিন্তু আমার আজকে করা হয়নি। আমি আজকে স্নান না করেই কিন্তু রাতটা কাটাবো। সকালবেলা ভোর ভোর স্নান করে কালকে বাড়িতে রওনা করব। আর এখন যাব পুরো মেলাটা ঘুরবো। আর এই মেলাটা কিন্তু অনেক বড়, অনেক বড়, মানে পুরো মেলার এক্সপ্লেন করতে গেলে কিন্তু মোটামুটি 1 ঘন্টার ভিডিও হয়ে যাবে। তো চলুন শর্টে যতদূর দেখানোর আমি দেখানোর চেষ্টা করছি, তো সাথে থাকবেন।
বন্ধুরা, সাগরের পাড় থেকে বেরিয়ে এখন রয়েছে মেলার মধ্যে। আর এই যে হোকলা পাতার যে ঘরগুলো দেখতে পাচ্ছেন, এইগুলো কিন্তু তীর্থযাত্রীদের জন্য সম্পূর্ণ ফ্রিতে ঘরগুলো। আসুন, এখানে ফ্রি প্রসাদ বিতরণ হচ্ছে, তো এখান থেকে এক প্লেট প্রসাদ নেব, খাবো। এমনিতে খুব খিদে লেগে গেছে, দিয়ে দিন। ওকে, তো ফাইনালি এক প্লেট সয়াবিনের তরকারি আর সুন্দর ভাত, ছোট ছোট সাইজের ভাত পেয়ে গেছি। তো এখানে ফ্রিতে কিন্তু বিভিন্ন মারোয়ারিরা তারা দলবদ্ধভাবে কিন্তু এখানে খেতে দিয়ে থাকে। তো চলুন আগে এই খাবারটা ভক্ষণ করি, তারপরে আবার কথা হচ্ছে। একটা দুটো করে মোট এখানে 5টা গেট রয়েছে। আর এই 5 নম্বর গেটের জাস্ট ডান দিকে রয়েছে অসংখ্য বাথরুম, যে বাথরুমগুলো পাবলিকের জন্য বানানো হয়েছে টেম্পোরারি। তো প্রতি বছরই এরকম বানানো হয়। তো অবশ্যই আপনারা 5 নম্বর গেটের পাশে এই বাথরুমগুলো পেয়ে যাবেন। এছাড়া মেলার মধ্যে বিভিন্ন জায়গায় কিন্তু মানে টাকা দিয়ে পে করে শৌচালয় রয়েছে, সেগুলো ইউজ করতে পারেন। এটা হলো একটা মেডিকেল ক্যাম্পাস, সম্পূর্ণ ফ্রিতে মেডিসিন এখানে দেওয়া হয়। যদি তীর্থযাত্রীদের কোনো রকম শারীরিক অসুস্থতা বোধ করেন আপনারা, তাহলে এখানে এসে ফ্রিতে ওষুধ নিতে পারেন। নৈহাটি বড়মা কালীবাড়ির নাম তো প্রত্যেকে শুনেছেন। আর এই যে প্যান্ডেলটা দেখতে পাচ্ছেন, এই যে টেন্টটা দেখতে পাচ্ছেন, এটা বড়মার তরফ থেকে এই প্যান্ডেলটি করা হয়েছে সম্পূর্ণ নিঃশুল্ক। অনেকটা ভিআইপি লেভেলে বেশ কয়েকটা কটেজ কিন্তু এখানে বানিয়ে দিয়েছে সাধারণ তীর্থযাত্রীদের থাকার জন্য সম্পূর্ণ ফ্রিতে। এই যে সুন্দর করে 6টা কিন্তু রুম করা হয়েছে কটেজ টাইপের, প্রত্যেকটা রুমে কিন্তু নিঃশুল্ক, একদম ফ্রিতে কিন্তু থাকতে দিচ্ছে। শুধু থাকার জায়গায় নয়, এখানে শুধু যে বড় মা তাই নয়, আরও অনেকেই কিন্তু এখানে ফ্রিতে খাবার এবং থাকার জায়গার ব্যবস্থা করে রেখেছে। মিলনতীর্থ গঙ্গাসাগরের মূল আকর্ষণ হচ্ছে কপিলমুনি মন্দির, এবং মন্দিরের গাত্রেই কিন্তু রয়েছে নাগা সাধুদের, অসংখ্য নাগা সাধুদের কুঠির, এবং এই নাগা সাধু দর্শন আর কপিলমুনির মন্দির দর্শন কিন্তু এখানকার বিশেষ আকর্ষণ স্থান। তো চলুন এখন যাব মন্দির দর্শনে। এমনিতে এর আগে মন্দির একবার দর্শন করে নিয়েছি, তো শুধুমাত্র সমস্ত মেলাটি ঘুরে আপনাদের দেখানোর উদ্দেশ্যে আর একবার মন্দিরটা দর্শন করব। আর এখন সন্ধ্যার সময় সুন্দর লাইটিং করা রয়েছে, তো চলুন ছুটে ছুটে যাওয়া যাক কপিলমুনির মন্দিরে। মন্দিরের সামনে দেখতে পাচ্ছেন এখানে বাঁশ দিয়ে ব্যারিকেশন করে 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 এঁকে বেঁকে এঁকে বেঁকে তবে কিন্তু মন্দিরে দর্শন করার জন্য ব্যবস্থা করা হয়েছে। মোট কথা এখানে লাইন দিলে আপনার একদম মন্দিরে পৌঁছাতে প্রায় সময় লেগে যাবে 1 থেকে 1.5-2 ঘন্টা, যখন প্রচণ্ড ভিড় হবে। তো আমার খুব ভাগ্য ভালো, ফাঁকা ফাঁকা এসেছি, দর্শনটা করে নিচ্ছি। তো চলুন এঁকে বেঁকে এঁকে বেঁকে কিন্তু এখন মন্দিরে সন্ধ্যা হতে চলছে, দর্শন করব। নসিবটা এতই ভালো, দেখেন এই হচ্ছে মন্দির, আর জাস্ট এই মন্দিরের সামনেই এইখানে কিন্তু আমি রয়েছি। আমার বেডটা আমি দেখাবো কেমন রয়েছে আমি। এই যে মন্দির, এই মন্দিরের ঠিক এই ডান দিকটাতে রয়েছে, মানে মন্দিরের বাঁ দিকটাতে রয়েছে নাগা সাধুদের সব ঘর, তারা কিন্তু এখানে রয়েছেন। আর এই যেহেতু সন্ধ্যারতি চলছে এখন কিন্তু মন্দিরের মধ্যে প্রবেশ করতে দিচ্ছে না, তো বাইরে থেকে এই ভক্তবৃন্দরা, দর্শনার্থীরা কিন্তু বাইরে থেকে দেখছে। দেখুন, এই দেখুন সন্ধ্যারতিটা দেখুন।
सूचना केंद्र के नीचे प्रतीक्षा कर रही है। आप जहाँ कहीं भी हो हमारे सूचना केंद्र के सामने चले आए। हमारा सूचना केंद्र 2 नंबर रास्ते के ऊपर पुलिस कंट्रोल रूम के ठीक विपरीत में ही स्थापित है।
সত্যি কথা বলতে এইখানে না আসলে কিন্তু অনুভবই করা যাবে না, মানে প্রকৃতির কি সৌন্দর্য, প্রকৃতির কি সৌন্দর্য। এই মন্দিরের সামনে দাঁড়িয়ে গার মধ্যে শিহরণ জেগে যাচ্ছে, মানে এত সুন্দর লাইটিং, এত সুন্দর মানুষের সমারোহ, আর এই যে শঙ্খধ্বনি, উলুধ্বনি, সত্যি সুন্দর। তো কথাই আছে সব তীর্থ বারবার, গঙ্গাসাগর একবার। আরও একটা কথাই আছে সব তীর্থ বারবার, কাশীধাম একবার। তো গঙ্গাসাগর একবার হলে আসুন, অবশ্যই দর্শন করুন। শুধু যে সিজনে আসতে হবে তাই নয়, অফবিটেও কিন্তু আপনি আসতে পারেন। এইদিকে এই যে ছৌ নাচটা হচ্ছে ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু লাইভ প্রোগ্রাম চলছে, এটা লাইভ স্টেজ প্রোগ্রাম চলছে। সুন্দর ছৌ নাচ দেখুন, অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। আর ঠিক এই দিকটাতে রয়েছে, যেরকমটা আগে বললাম, এই যে নাগা বাবারা সব, এই দিকটাতে রয়েছে সব নাগা বাবারা। তো আমি তো দর্শন করলাম, এখন আপনাদের পালা। আজকে হচ্ছে সবে 10 তারিখ, মানে ভিডিওগুলো হয়তো 11 তারিখে আপলোড হবে। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকুন। হর হর মহাদেব। সবশেষে পুরো মেলা দর্শন করার পরে এখন আমি শুয়ে পড়েছি। এই যে আমার টেন্ট খাটানো হয়ে গেছে, টেন্টের মধ্যে আমি সুন্দর করে বিছানাটা করে নিয়েছি। আর এই যে বাইরের দৃশ্য দেখুন, বাইরে এই যে জাস্ট মন্দির, এই যে আমার রাইট সাইডে এই দেখতে পাচ্ছেন মন্দির। তো যাই হোক, দেখা হবে পরবর্তীতে কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন। হর হর মহাদেব।